আসসালামু আলাইকুম, BD Job Point আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো অবশেষে খাদ্য অধিদপ্তরের বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে নয় তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তো এখানে হচ্ছে অনেকগুলো পদ রয়েছে। তো আপনারা খাদ্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো এটা হচ্ছে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এটা হচ্ছে আপনার খাদ্য অধিদপ্তরের কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার আঠারো অনুযায়ী খাদ্য অধিদপ্তরের অধীনে রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদ পূরণের লক্ষ্যে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর তেরোতম উনিশতম গ্রেডভুক্ত রাজস্ব খাতভুক্ত স্থায়ী পদে অস্থায়ীভাবে জনবল নিয়োগের জন্যই এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে প্রকৃত বাংলাদেশি নাগরিকরা আবেদন করতে পারবেন। তো এখানে আমি যেহেতু নিয়োগ বিজ্ঞপ্তি অনেক বড়, প্রায় আঠারোশোর মতো পদসংখ্যা রয়েছে, তো আমি একটু শর্ট করে বলে ফেলবো। এখানে দেখেন ক্রমিক নং দেওয়া আছে, সিরিয়াল অনুযায়ী আপনি পদসংখ্যা এবং পদ দেখতে পারবেন। তো আমি পদের নামটা এবং পদসংখ্যাটা এবং শিক্ষাগত যোগ্যতা এইগুলা হচ্ছে বিস্তারিত বলে যাব, এবং আপনারা বয়সটা এবং অন্যান্য যে গ্রেড, বেতন, এটা আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। হ্যাঁ, তো এখানে প্রার্থীর বয়সটা হচ্ছে সর্বোচ্চ বত্রিশ বছর, যেটা হচ্ছে আপনার গণ্য করা হবে আঠারো থেকে বত্রিশ বছর। তারিখটা হচ্ছে সাত পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। হ্যাঁ, আর এই এই নিয়োগ বিজ্ঞপ্তিটা খাদ্য অধিদপ্তরের একত্রিশ আট দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের যে স্মারক নং, সেই স্মারকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তো এটা হচ্ছে গুরুত্বপূর্ণ নোটিশ, আপনারা দেখে নেবেন। তো দুই হাজার পঁচিশ সালে যে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে খাদ্য অধিদপ্তরের, তো এটা হচ্ছে বিস্তারিত আলোচনা করব। দেখেন এটা প্রকাশ করা হয়েছে নয় তিন দুই হাজার পঁচিশে। প্রথম যে পদ সেটা হচ্ছে উপখাদ্য পরিদর্শক, চারশো উনত্রিশটি পদসংখ্যা রয়েছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনি দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। দুই নম্বর হচ্ছে সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পাঁচটি পদসংখ্যা রয়েছে। এখানে আপনি স্নাতক বা সমানের ডিগ্রি পাস থাকলে আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানে আপনাদের যেই টাইপিংয়ের এক্সপিরিয়েন্স থাকতে হবে। তিন নাম্বার হচ্ছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তেরোটি পদসংখ্যা রয়েছে। এখানেও কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। চার নাম্বার হচ্ছে উচ্চমান সহকারী, পঁচিশটি পদসংখ্যা রয়েছে। এখানেও আপনি স্নাতক পাস থাকলে আবেদন করতে পারবেন। পাঁচ নাম্বার হচ্ছে অডিটর, আটটি পদসংখ্যা রয়েছে। এখানেও স্নাতক পাস থাকলে আবেদন করতে পারবেন। এবং ছয় নাম্বার হচ্ছে হিসাব রক্ষক কাম কাম ক্যাশিয়ার, তিনটি পদসংখ্যা রয়েছে। এখানেও স্নাতক ডিগ্রি পাস থাকলে আবেদন করতে পারবেন।
সাত নাম্বার হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, সাতটি পদসংখ্যা রয়েছে, এখানেও স্নাতক ডিগ্রি পাস থাকলে আবেদন করতে পারবেন রসায়ন বিভাগে। আট নাম্বার হচ্ছে মেকানিক্যাল ফোরম্যান, তিনটি পদসংখ্যা রয়েছে, এখানেও আপনি কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগের সমমানের জিপিএতে আপনি এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে নয় নাম্বার হচ্ছে ইলেকট্রিক্যাল ফোরম্যান, তিনটি পদসংখ্যা রয়েছে, এখানে আপনি এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। পাশাপাশি টেকনিক্যাল বোর্ড থেকেও আপনার এক্সপিরিয়েন্সের প্রয়োজন আছে এবং অবশ্যই এখানে দুই বছরের কর্ম অভিজ্ঞতা প্রয়োজন হবে। দশ নম্বর হচ্ছে সহকারী উপখাদ্য পরিদর্শক, তিনশো সতেরোটি পদসংখ্যা রয়েছে, এখানে আপনি আবেদন করতে পারবেন এসএসসি পাস করলে। এগারো নম্বর হচ্ছে অপারেটর, আঠারোটি পদসংখ্যা রয়েছে, এখানে আপনি বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি পাস থাকলে আবেদন করতে পারবেন। বারো নম্বর পদ হচ্ছে সহকারী ফোরম্যান, চারটি পদ সংখ্যা রয়েছে, এখানে আপনি এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। তেরো নম্বর হচ্ছে মিল রাইট, পাঁচটি পদসংখ্যা রয়েছে, এখানে আপনি এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। তারপর চোদ্দো নম্বর ইলেকট্রিশিয়ান, এগারোটি পদসংখ্যা রয়েছে, এখানেও আপনি এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে পনেরো নম্বর ড্রাইভার, পঞ্চাশটি পদসংখ্যা রয়েছে, এখানেও অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করতে পারবেন। পাশাপাশি বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি কর্তৃক আপনার এই স্বীকৃত একটা বৈধ লাইসেন্স থাকতে হবে। ষোলো নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, চারশো ছত্রিশটি পদসংখ্যা রয়েছে, এখানে আপনি এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটারে টাইপিংয়ের এক্সপিরিয়েন্স থাকতে হবে। সতেরো নম্বর হচ্ছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, বাহাত্তরটি পদসংখ্যা রয়েছে, এখানে আপনি এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটার চালানোর অভিজ্ঞতা, টাইপিংয়ের এক্সপিরিয়েন্স থাকতে হবে। আঠারো নম্বর হচ্ছে লাইব্রেরি সহকারী, দুইটি পদসংখ্যা রয়েছে, এখানে আপনি বিজ্ঞান বিভাগে এইচএসসি পাস থাকতে হবে। সহকারী উনিশ নম্বর হচ্ছে সহকারী অপারেটর, ছত্রিশটি পদসংখ্যা রয়েছে, এখানে আপনি আবেদন করতে পারবেন হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে, জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেডে আপনার হচ্ছে এইচএসসি পাস থাকতে হবে ভোকেশনাল থেকে। বিশ নম্বর হচ্ছে স্ট্যাবেডর সর্দার, এটা আপনার ছয়টি পদসংখ্যা রয়েছে, এখানে আপনি আবেদন করতে পারবেন। এইচএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হলেও আবেদন করতে পারবেন। একুশ নম্বর হচ্ছে ভেহিক্যাল মেকানিক, নয়টি পদসংখ্যা রয়েছে, এখানে আপনি আবেদন করতে পারবেন হচ্ছে এসএসসি পাস করলে। পাশাপাশি এখানে মেকানিক্যাল বিষয়ে আপনার দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বাইশ নম্বর হচ্ছে সহকারী মেল রাইট, ছয়টি পদসংখ্যা রয়েছে, এখানে আপনি আবেদন করতে পারবেন হচ্ছে এসএসসি পাশ করলে। তারপর তেইশ নাম্বার হচ্ছে মেল অপারেটিভ, একশো পঁচিশটি পদের সংখ্যা রয়েছে, এক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন হচ্ছে এসএসসি পাশ করলে। তারপর চব্বিশ নাম্বার হচ্ছে সাইলো অপারেটিভ, একশো চুয়াত্তরটি পদের সংখ্যা রয়েছে, এখানে আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারেন, পাশাপাশি দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর পঁচিশ নম্বর হচ্ছে স্প্রেম্যান, চব্বিশটি পদের সংখ্যা রয়েছে, এখানে আপনি এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তো এখানে অনলাইনে আবেদন করার যে প্রসেসটা সেটা হচ্ছে D G food Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনটা শুরু হবে হচ্ছে আট চার দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে সাত পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আর অনলাইনে আবেদন করার অন্যান্য প্রসেস খুবই সিম্পল, আপনারা দেখে নেবেন, ঠিক আছে? তো এই ছিল খাদ্য অধিদপ্তরের নতুন পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।